হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ আমি গরুর ফ্যাপসা রান্না করব, এজন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে আমি দুটো তেজপাতা দিয়েছি, দিয়েছি লবঙ্গ, এলাচ, দারচিনি। দিয়ে আমি দিয়ে দেব এখানে পেঁয়াজ কুচি। এখন আমি পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটাকে আমি ভেজে নেব। আমি ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা পরিমাণ মতো। দিয়ে আমি কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি ভেজে নেব। আমি ভালো করে ভেজে নেব যেন কাঁচা গন্ধটা চলে যায়। আমি অনবরত নেড়ে চেড়ে কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি বেড়ে নে ভেজে নেব। ভাজাটা হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এখন আমি পানি দিয়ে দিয়েছি। দিয়ে আমি গুঁড়া মশলাটা দিয়ে দেবো। এখানে আমি দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া, দিয়ে দিব ধনিয়া গুঁড়া, দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া। দিয়ে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। দিয়ে আমি নেড়ে ছেড়ে মশলাটাকে কষিয়ে নেব। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে মশলাটাকে কষিয়ে নেব। এই দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, তেলটা উপর থেকে ভেসে উঠেছে। এখন আমি যে গরুর ফ্যাপসাগুলা আমি কেটে পরিষ্কার করে আমি সিদ্ধ করে নিয়েছিলাম, নিয়ে আমি দিয়ে দিয়েছি এখানে। দিয়ে আমি কষিয়ে নেব। আর এই ফ্যাপসাটাকে কলিজা ব্যবসা সিদ্ধ করে নিলে হয় কি যে একটা ওই যে কলিজা ব্যবসার মধ্যে রক্ত থাকে সেটা বের হয়ে যায়, সিদ্ধর সাথে সাথে বের হয়ে যায়, অনেকটা ময়লা বের হয়। আপনারা দেখবেন সিদ্ধ করলে কিন্তু অনেকটা ময়লা বের হয় কলিজার ব্যবসাতে। আর এটা রান্না করলে কালো হয়ে যায় তরকারিটা। আর একটু ভাপ দিয়ে ময়লাটা ফেলে দিয়ে রান্না করলে মানে রান্নার কালারটা সুন্দর আসে, কালো হয় না, একটু কালোটা কমে। এর মধ্যে দেখুন আমার ব্যবসাটা কষানো হয়ে গেছে। এখন আমি এরকম টুকরো টুকরো করে আলু, দুইটা আলু এখানে আমি দিয়ে দিয়েছি। দিয়ে আলুগুলো ওকে একসাথে কষিয়ে নেব। আর এই ব্যবসা রান্নাটা খুবই মজা হয়েছিল খেতে।
আমি ঢাকনা দিয়ে ঢেকে আর একটুখানি কষিয়ে নেব। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন প্লিজ। আপনারা যদি আমার পাশে থাকেন আমি আরও এরকম ভিডিও বানাতে সাহস পাবো, এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। আর আপনারা যারা ভিডিওটা দেখবেন প্লিজ আমাকে একটা লাইক দিন। আপনাদের একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান, তাই প্লিজ লাইক দিতে ভুলবেন না, একটা লাইক দিন। একটা লাইকে তো আপনাদের কোনো ক্ষতি হবে না, আমার অনেকটা লাভ হবে, তাই প্লিজ একটা লাইক দিন। আর ভিডিওটা প্লিজ কন্টিনিউ করেন, টেনে টেনে দেখবেন না, এতে আমার চ্যানেলের ক্ষতি হয়। এখন আমি ঝোল দিয়ে দিচ্ছি, ঝোল দিয়ে দিয়েছি, দিয়ে আমি একটু নেড়ে ছেড়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ডেকে দেব। ঢাকনা দিয়ে ডেকে রান্নাটা করে নিচ্ছি। আমি অফ ক্যামেরায় রান্না করে নিয়েছি। আমি আবার চলে আসলাম। এই দেখুন রান্নাটা প্রায় হয়ে গেছে। আমি নেড়ে চেড়ে দেখে নিচ্ছি। এখন আমি গরম মশলা দিয়ে দেব এক চামচ, দিয়ে মিশিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে আর একটুখানি ঢাকনা দিয়ে ডেকে আমি রান্নাটা করে নেব। আপনারা যারা মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওটা দেখছেন আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা করেননি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আর যারা মূল্যবান সময় দিয়ে ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।